আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভ্লগে। মালয়েশিয়া সেলাঙ্গর থেকে বলছি। আজ হচ্ছে রোজ বুধবার, আর বুধবার মানে আমাদের এলাকাতে একটি মানুষের হাট বসে। আমার ডিউটি প্রায় রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত, বারো ঘন্টা আমার ডিউটি, কাজ করি একটি কোম্পানিতে। আর চলতি মাসে আমার নাইট শিফট হওয়ার কারণে আমার দিনের বেলায় কোনো কাজ থাকে না, শুধু ঘুমাই আর খাই, তারপর কাজে যাই। তো দিনটি বুধবার হওয়ার কারণে কিছুটা সময় পেয়েছিলাম, তাই ভাবলাম যে স্থানীয় মালয়েশিয়ার হাট থেকে একটু ঘুরে আসি। যেই ব্যাপার সেই কাজ, দ্রুত পোশাক পরে রেডি হয়ে গেলাম আর আস্তে আস্তে হাঁটা দিলাম বাজারের দিকে। সময়টা ছিল প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা, কিছুক্ষণ পর মাগরিবের আজান দিবে। তো আমার উদ্দেশ্য ছিল কিছু ফল নেওয়া, কারণ এই ফল মানুষের হাট ছাড়া অন্যান্য স্থানে দোকানে খুব একটা পাওয়া যায় না। অনেক ফল পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায় না, আর দোকানে একটু দামটা একটু বেশি রাখে, যার কারণে এই সকল সাপ্তাহিক হাটে আসলে খুবই সহজে আর অল্প দামে ফল কিনতে পাওয়া যায়, এটা খুবই ভালো। আর এখানে আসলে অনেক রকমের জুস আর খাবার দাবার তো আছেই। মানুষের খাবারের সাথে বাংলাদেশের খাবার অনেক পার্থক্য। আসলে বাঙালিরা যেভাবে খাবার খায়, এরকম খাবার আসলে পৃথিবীর অন্যান্য দেশের মানুষের খাবার সাথে অনেকটাই পার্থক্য রাখে। মালয়েশিয়ানরা মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই পছন্দ। মিষ্টি বলতে তারা জুস, চিনি জাতীয় জুস, আবার অন্যান্য খাবারের সাথে চিনি মিক্স করবে। আমি হাটে গেলে আগে চিকেন দিয়ে শুরু করি, প্রথমে চিকেন কিনি, তারপর জুস, তারপর এগুলো খাওয়ার পর কিছু ফল টল কিনে বাড়িতে নিয়ে যাই। এই স্টিকগুলো যে দেখতেছেন, এখানে আছে খাসি মুরগি। এই মুরগিগুলোকে তারা এই কয়লার সাহায্যে পুড়িয়ে তারা কাবাব তৈরি করে। আর এগুলোর দাম মানুষের রিঙ্গিটে এক একটা পিস এক টাকা এক রিঙ্গিট বিশ পয়সা। তারপর আমি তিন পিস মুরগি আর তিন পিস গরুর কাবাব নিয়ে সেখান থেকে চলে আসলাম। পরে ফলের দোকানে আসলাম, ফলের দোকান থেকে কিছু আম নিলাম। আমগুলো ছিল খুবই সস্তা। তারপর চলে গেলাম, সাথে একটা জুসও কিনছিলাম, জুস ছিল লেমন জুস। তো এই ছিল ঘোরাফেরা আর কেনাকাটা, সাথে রামবুতান ফলও কিনেছিলাম। ভালো লাগলে লাইক করবেন।
ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।